ভালো হয়েছে স্যার।
হ্যাঁ ভালো হয়েছে।
কাঁকড়াটা, এই কাঁকড়াগুলো নরম। শশার তরকারি এটা কিভাবে খাবো?
ভালো ডাল দিয়ে তুমি তো সব ডাল দিয়ে খাও। শসা তুমি কীভাবে খাবো? বুড়া বয়সে খাওয়া শিখেছে আমাকে বাবারে।
আচ্ছা, এটা দিয়ে মাছের বড়টা দিয়ে খাই।
কোর্সটা কমপ্লিট করো, তারপরে যখন সবজি দিয়ে করো তখন একটু ছোট্ট একটা প্লেট।
তারপর শুরু খাবো।
কুচি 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 কুচি। এবার তোমাকে খাওয়াবো, তোমাকে দুটি খাওয়াবো, তোমাকে দুটি খাওয়াবো, তোমাকে দুটি খাওয়াবো। বাড়িয়ে সেলাই জায়গাটা মাঝে মাঝে এরকম করে। কি করে বাবা?
বাবা খায়
তুই যে দুপুরে একটু ঘুমাস না না, 10 মিনিট 20 মিনিট ব্যাস, 20 মিনিটও মনে হয় না,
না।
10-15 মিনিটের বেশি আর একটু ঘুমানো যায় না, একটু ঘুমানো যায় না। সকাল 10টা পর্যন্ত ঘুমাবি। এইটা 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 কোনটা কোনটা বাবা কোনটা? একটু আস্তে আস্তে খাও তুমি, হ্যাঁ চলে যাচ্ছে না খাবারগুলো, আর কোনো কাজেও নেই।
ভাতটা কি সুন্দর হয়েছে না? আমি ভাত করলে এরকম হয়, আমি ছাড়া আর কেউ ভাত করলে হয় না।
অত শক্ত খাওয়াও ঠিক না।
এই যে ডাল দিয়ে এখন একটু সবজি দিয়ে খাবো বন্ধুরা। এই কুমড়ো শাক, বড়ি দিয়ে কুমড়ো শাক। কুমড়ো শাক খেতে আমার খুব ভালো লাগে বন্ধুরা। আর স্পেশালি ডাঁটা কুমড়ো না, ভালো লাগে। ডাল দিয়ে মাখলাম অল্প অল্প করে। শাকটা নিয়ে দেখালাম, একটা বাইট নেবো। এই শাক দিয়ে ভরলাম, শাক নিলাম, একটু বড়ি নিলাম, সব নিয়ে একবারে দারুণ। একদিনে এত খাবার খাওয়া সম্ভব হলো বন্ধু?
সব দিয়ে অল্প অল্প করে খাই।
খাও। তারপরে এটা খাবা, তারপরে মাছ লাস্টে খাবা।
লাস্ট অব্দি ভাত থাকবে তো?
ভাতের কি অভাব?
পেটের অভাব।
হ্যাঁ?
পাকস্থলী একটা।
বুঝলাম না।
আমার পাকস্থলী একটা।
হ্যাঁ।
বলো না।
কি যেন করবো? কি করবো ওকে রেখে?
না, না। ওকে রেখে আবার কি করবো?
ও, নাচ দেখাবো? নাচ দেখে দেখে খাবা? ছেলে না যেটা করে।
কালকে যেমন নাচছিলাম আমি, তোমার ছেলে দেখছিল।
আলুটা ছুলেছিল কে? তুমি? আলুটা ছুলে রাখতে আলুটা পুরো কালো হয়ে যেত।
পরে মনে পড়লো।
আমার সোনা বাবা।
কাঁকড়া, কাঁকড়া। কে কে খেয়েছো কাঁকড়া বন্ধুরা?
ও।
आदमी खा रहा है क्या? हाँ, खत्म हो गया आधी खाना। ये है मच्छी, भोला मच्छी है ये। और ये है क्रैब। रोटेशन হয়ে গেছে তাই। ये है क्रैब, क्रैब, इतना बड़ा बड़ा क्रैब है, देखिए। खाने के बाद ऐसा ढेकुर आता है। आपको आता है आर के शर्मा जी? शर्मा सरनेम होने से आप रोहित शर्मा नहीं बन जाएगा।
সোনাটা। ওটা এমন হয়ে গেল কেন?
না বন্ধুরা, এবার একটু যেটা জীবনে খাইনি সেটা খাবো, শশার তরকারি। ছোটবেলায় রান্না হতো বাড়িতে, চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি করেছে। ছোটবেলায় রান্না হতো, মা ঠাকুমা খুব খেত, আমাকে জীবনে মুখে দেওয়াতে পারেনি। শশা সবজি আমি কেন খাবো রান্না? দেখি আজকে খেয়ে।
শশা ফল আমি কেন খাবো?
হ্যাঁ, শশা ফল কেন আমি সবজি হিসাবে খাবো? ওই কারণে আমি খেতাম না।
ঠিকঠাক, ভালোই। এর জন্যই মা ঠাকুমা খেত, আমি ব্যাপারটা বুঝলাম না। আমার মতন কে কে এরকম আগে শশার তরকারি খাওনি এখন খাচ্ছ, অবশ্যই কমেন্টে জানাবে।
পজ করে দিল। বাবা বাবা,
ভাতটা একটু শক্ত হয়ে গেছে,
ঠান্ডা হলে আরো শক্ত হয়ে যাবে, অত শক্ত খেলে হজম হতে সমস্যা হয়, বুঝেছো?
আমার হয়তো ভাত এরকমই না।
শক্ত ভাত খাওয়া ঠিক নেই। গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু ঠান্ডা হলে আরো শক্ত হয়ে যাবে, তাই না বাবা? বাবা হ্যাঁ, সোনাটা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে।
দারুণ।
এটা শেষ করলো না কেন?
না খাবো না, তুমি খেয়ে নাও। এই যে বন্ধুরা,
দাঁড়াও নড়ছে, দাঁড়াও বাবা, চুলটাই যে টানিস না, এটাই ভালো লাগে।
বাবা মায়ের চুল টানতে নেই বাবা, মায়ের গায়ে হাত তুলতে নেই, মা তোমার জন্মদাত্রী মা, বাবা মায়ের চুল টানবে না। এই যে বন্ধুরা, পেঁপের তরকারি, এই শশার তরকারি খাওয়া হলো। এবার খাবো হচ্ছে মাছ। মাছটা দেখেই একদম পোস্ত সর্ষে দিয়ে করেছে, দেখতে পাচ্ছ। খালি মাছটাই নিলাম, হালকা করে গায়ে যেই ঝোল আছে এই ঝোলটা দিয়েই মাছটা মাখবো,
ভাতটা না।
এই ভাতটা মাখবো। বউ আবার একটু কারেকশন করে দেয়। দেখতে পাচ্ছ বন্ধুরা মাছটা, ও সেই লাগছে। হালকা হালকা করেই মাখি, কারণ এখন আরো আইটেম আছে খেতে হবে। এই যে মাখলাম, এই যে মাছটা নিলাম, ও মাই সাব, দেখতে পাচ্ছ মাছটা। এই যে মাছটা নিয়ে, এই যে দারুণ খেতে মাছটা।
হুম, দুদিকে দুটো ভাত রাখ।
দারুণ খেতে মাছটা বন্ধুরা। আসলে আমাদের এই গঙ্গার মাছ খেতে তো টেস্ট হবেই, আর মাছের ঝোলটা ভালোই ঝাল হয়েছে। আমার বোন কি করে খাবে সেটাই তো ভাবি। কে কে ভোলা মাছ খেয়েছো গঙ্গার, কমেন্টে অবশ্যই জানিও, আর কেমন টেস্ট ছিল সেই মাছটা জানতে ভুলো না।
এটা শোনে নাই, হিসু করে দিয়েছে, খেলছে। কিছু হয়ে গেছে বাবাটা, আমি তো বুঝতে পেরেছি তুমি উঁচু করে দেবো না, আমি সেটা ডিজাইন করবো। এখন থেকে কি করে নেবো আমি? ওই জায়গাটা আমি ধরি। হে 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 হে। ও প্যান্টু পরো, এবার পরো প্যান্টু। আমি উপরে চলে যাওয়া আজকে ওই তুমি যখন স্নানে গেছো তখন উপর হয়ে গেছিল, তুমি যখন স্নানে গেছো তখন উপর হয়ে গেছিল।
অত হয়নি।
ওই হাতটা চাপা পড়ে থাকে না, ওইটাই বের করতে পারে না, উপর করে কুকুর বের হয়ে
হ্যাঁ, এই কি করছো?
হাসি খেয়ে যায় বাবা।
ওটা সাইডে রেখে এসো না বাবা, একদম কোলে বসায় খাইতে পারবো বাবা। না
না না না থাক, মাছ টাছ খাচ্ছি তুমি তো।
কিচ্ছু হবে না।
না থাক, তুমি খাও।
এই যে এই থাই রেখে
না তুমি খাও। ভাতটা তো একটু ঝালমাল করলে। ওই শোনো, ওই শোনো বাবা, ও পাটা ব্যালেন্স রাখতে পারছি না।
ঠিক ভালো, তোমাকে একটা হাড়ের ডাক্তার দেখাতে হবে,
ও আরে চুলকে তোলিস না, ওরে বাবা রে, কি যে করে মাছ।
পা ফা কোমরের জন্য। চুলটা গুটিয়ে রাখতে পারো না?
চুল গোটানো, এই যে ঘাড়ে এই যে চুলগুলো, এগুলো ধরে টান, চুল তো গোটানো।
ও
ওর সময় চুল ছেড়ে রাখবো রে বাবা রে, তাহলে আমার চুল আর থাকবে না। মাছটা অনেক ঝাল হয়েছে, কাঁকড়াও ঝাল, ওরা খেলে কি করে তাহলে মামুনি ওরা?
সত্যি
তার মানে লঙ্কাটা অনেক ঝাল, কাঁচা লঙ্কাগুলো যে এনেছে।
কাঁকড়াটা হেভি হয়েছে তো,
হ্যাঁ ভালো হয়েছে, ঝাল হয়েছে।
এত হয়ে যাবে না,
তিন টুকরো, দুটো ওই ডানার একটা মুন্ডু।
ঠিক আছে, যা থাকবে তুমি খেয়ে নেবো দুপুরবেলা,
খেতে পারছি না, ঝাল অনেক, তাহলে তো আমি খেতেই পারবো না।
ঝালের জন্য।
বাবুরে এরকম করে ভিডিওটা
এই যে, এই যে
সোজা শোয়ালেই কাজ হয়ে যায়। আচ্ছা গেলে আমার বাবাটা
দেখ,
ও ও এটা না বললেই
এই যে বন্ধু, এবার নিয়ে নিলাম ক্র্যাব, মানে কাঁকড়া, বাংলায় গোদা বাংলায় যাকে কাঁকড়া বলে। এই কাঁকড়ার একটু ঝোল নিয়ে নিলাম, আলু নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে কাঁকড়া না মাংসের মতো রান্না হয়। আর দেখতে পাচ্ছ দেরাদুন রাইসের ভাত আর এরকম কাঁকড়া, ও যেন স্বর্গ স্বর্গ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে ভাতটাকে মেখে নিলাম, এই যে কাঁকড়ার ছালগুলো ছাড়িয়ে নিলাম, এই যে ছাল ছাড়িয়ে মাছটা বার করে নিলাম। আর আমার ছেলে পাকপুক পাকপুক করছে।
আমাকে মারছে। ও বাবা,
এই যে নিলাম। দারুণ বন্ধুরা,
আমাকে মারছিস কেন? তোর বাবাকে ধরে মার।
খেতে দারুণ। ও হেভি খেলাম, খাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ঠিক আছে, পজ করে দাও
কেটে দিয়ে সব
না, লাস্ট একদম এন্ডিং এ।
আমাকে ধরে পিটাচ্ছিস কেন? আমি কি করেছি? তোর বাবাই তো ডাকছে। আমি কি করলাম? আমি কি করলাম?
লাবণী, ফিনিশিং টাচটা নিতে আসো।
ওই, এই এই এই, চুপ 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 চুপ, কি? হ্যাঁ,
ফিনিশিং টাচটা।
না।
বন্ধুরা, আজকে রান্নাগুলো জাস্ট সেই হয়েছে, আর রান্না তো খুবই টেস্ট হয়েছে, আর ভালো হয়েছে প্রচুর। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার সাথে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা।
দুষ্টু দুষ্টু, বাপরে ভাই, তো দাপড়া দাপড়ি করে। বাবা দিল না, একা একা খেয়ে নিল। হ্যাঁ, কি দেখিস? সব এক জায়গায় দিয়ে ওই গামলার মধ্যে মাখো, গামলাটা গন্ধ ভাবটা রয়েছে।
ভালো হয়েছে না কাঁকড়াটা?
মদ দিয়ে খাইতে যা লাগবে না ভাড়া, হেভি লাগবে।
হেভি লাগে। দেখেছিস তোর প্যান্টটা ভিজে যাচ্ছে নাকি জানি যাবে।
নাইট ড্রেস চেঞ্জ করে না।
চেঞ্জ করবে। শুয়ে পড়ো বেটু, শুয়ে পড়ো। এবার পাখাটা একটু বন্ধ করবো না, কোথায় পাখাটা চলে যাচ্ছে। লাইট বন্ধ করি দাঁড়া।
হেভি খেলাম, তবে কাঁকড়াটা যেরকম ঝাল ঝাল হয়েছে, এই দিয়ে মাল খেতে হেভি লাগতো বন্ধুরা। এবার পাড়ার কতগুলো দুধ শিশু আছে তাদের দিতে হবে।
ফ্রিজে মিষ্টি আছে, এটা মিষ্টি।
জংটা তো ছাড়াতে হবে।
মরচে পড়ে গেছে। হিংকা চিকা ঢিঙ্কা চিকা ঢিং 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 ঢিং। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং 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 ঢিং।
যা আছে ছাদে সব নিয়ে আসবো এখন,
হ্যাঁ,
যা আছে ছাদে সব নিয়ে আসবো।
আমি যাচ্ছি না,
তোমার যেতে হবে না।
আমি আর আমি হালকা ফুলকা আছি, দৌড়ে যাবো, দৌড়ে আসবো।
আরে আমিও দৌড়েই যাবো, দৌড়ে যাবো, আমিও হালকা বলবো।
না না, খেয়ে যেতে হবে না, রোদের মধ্যে পেট গরম হয়ে যাবে।
না, তোমার যেতে হবে না,
আর আমি 2 মিনিটে চলে আসবো।
না তোমার যেতে হবে না, বেশি কথা বলবা না।
আর আমি একতলা সিঁড়ি দেখে আসি, চারতলা সিঁড়িতে।